হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনার সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ সুন্দর রাখুক। তো চলুন শুরু করি। আজকের বিষয় হচ্ছে মেয়েদের কোমরের বিয়ের পর মোটা হয় কেন, জানলে আপনি লজ্জা পাবেন। তো আসলে সেটি জেনে নেই। অস্ট্রেলিয়ার স্বাস্থ্য বিশেষজ্ঞরা 350 জন কনের ওপর গবেষণা করে তথ্য বের করেন বিয়ের পর কেন কনের স্তন ও কোমর মোটা হয়। দেখা যায় বিয়ের পর প্রথম 6 মাস কনেরা প্রায় 5 পাউন্ডের মতো ওজন কমিয়ে ফেলেন। পর্যবেক্ষণ করে দেখা যায় তারা বিয়ের সময় সুন্দর দেখাতে নিজের ওজন অনেক দ্রুত কমিয়ে ফেলেন। বিয়ের পর তাদের ওজন দ্রুত বেড়ে যায়। পৃথিবীর সবচেয়ে বড় সাপকে পৃথিবীর প্রায় একটা প্রায়শ দেখা যায় যে মেয়েরা চায় বিয়ের সময় তাদের দেখতে চিপচিপে বা একদম কম বয়সী লাগুক, কিন্তু এ কারণে তারা বিয়ের কয়েক মাস আগেই থেকে কঠোর ডায়েটে চলে যান। এমনকি দেখা যায় পরিবারের মানুষ, এমনকি তাদের বাগদত্তা পুরুষেরাই তাদেরকে বলেন ওজন কমাতে। তারা বেশিরভাগই মোটামুটি 20 পাউন্ড 9 কেজির মতো ওজন কমানোর পরিকল্পনা করে ডায়েট শুরু করেন। অনেকের ওজনে ডায়েটের ফলে কমে গেলেও বেশিরভাগই ওজনে তেমন কোনো হেরফের হয় না। তখন প্রথম 6 মাসেই তাদের ওজন বেড়ে যায় দ্রুত। দেখা যায় বিয়ের 6 মাস পর তাদের ওজন বেড়েছে গড়ে 4.7 পাউন্ড, 2.1 কেজি। যারা বিয়ের আগে ওজন কমিয়েছিলেন তাদের ওজন বাড়ার পরিমাণ আরও বেশি, প্রায় 7.1 পাউন্ড অর্থাৎ 3.2 কেজি। তবে তারা বিয়ের আগে ওজন কমালেও বিয়ের পরে প্রায় 4.5 কেজি পর্যন্ত ওজন বেড়ে যায় তাদের। বিয়ের পরে মেয়েরা মনে করেন সামনে তো আর কোনো বড় উপলক্ষ নেই, আর তাই ওজন নিয়ন্ত্রণের দিকে তাদের তেমন লক্ষ্য থাকে না। তারা খাওয়া দাওয়া এবং ব্যায়ামের ব্যাপারে নিয়মকানুন অনুসরণ বন্ধ করে দেন, যার ফলে ওজন বেড়ে যেতে থাকে। অনেকে আবার মনে করেন বিয়ের পরে তাদের আকর্ষণীয় ফিগার বজায় রাখার দরকার নেই, এ কারণে তাদের ওজন এভাবে বাড়তে দেখা যায়। বিয়ের পর মোটা হয়ে যাওয়া রোধে করণীয়, তবে কেবল মেয়েদের জন্য নয়, নারী পুরুষ উভয়ের এই টিপস মেনে নিয়ন্ত্রণ করতে পারেন ওজন। হানিমুনে গেলে খুব বেশি জাঙ্ক ফুড না খেয়ে পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করুন, যেমন পোলাও, বিরিয়ানি না খেয়ে গ্রিল করা চিকেন বা মাছ খেতে পারেন। সাথে খাবেন প্রচুর পরিমাণে সালাদ আর মিষ্টি জাতীয় খাবার, যেমন কেক, পেস্ট্রি খাওয়ার বদলে ফ্রুট সালাদ আর ফলের রস খেতে পারেন। ভ্রমণে গেলে রিচ ফুড এমনিতেও এড়িয়ে চলা উচিত। ডাক্তারের সাথে পরামর্শ করে ভিটামিন বি জাতীয় ঔষধ খেতে পারেন। নতুন পরিবেশে নতুন দায়িত্ব নেওয়ার জন্য প্রয়োজনীয় এনার্জি যোগাবে ভিটামিন বি। বাড়ির খাবারের প্রয়োজন পড়বে না। বিয়ের পর প্রায় প্রতিদিনই কোনো না কোনো আত্মীয়দের বাসায় নতুন জুটির দাওয়াত থাকাটাই স্বাভাবিক, আর এতে ওজন অনেকটা বেড়ে যায়। তাই বলে কোথাও দাওয়াতে গেলে একদমই যে খাবেন না তা ঠিক কিন্তু ঠিক নয়। ঘি ও তেল মশলা দেওয়া খাবার কম খেয়ে সালাদের পরিমাণ বাড়িয়ে নিন। কোমল পানীয়র বদলে পানি পান করুন। শরীরে ক্যালসিয়ামের অভাব হলে মোটা হয়ে যাবার প্রবণতা দেখা দেয়, তাই চা, কফি বা কোল্ড ড্রিঙ্কস খাওয়া কমিয়ে দিন। আর রাতে শুতে যাবার আগে এক গ্লাস দুধ খাওয়ার কথা ভুলবেন না, কারণ দুধে ক্যালসিয়ামের সবচাইতে বড় উৎস। কষ্ট করে হলেও ব্যাপারটি মেনে চলুন। আর সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অ্যাক্টিভ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অ্যাক্টিভ থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। এবং আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এবং আমাদের ভিডিওতে যদি কোনো দোষ ত্রুটি পূর্ণ কোনো কিছু আপনারা পান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কারণ এটি আমাদের অত্যন্ত জরুরি। আমরা এই ভুলগুলো সংশোধন করে আপনাদেরকে ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।